অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ৪ কাঠার একটা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন, অর্ধেকের ৩ কাঠার ভিতরে চারতলা করা, পাঁচতলা করা, আর ১ কাঠা টিন শেড। এই যে বাড়িটা, দোকানটা দেখতেছেন, এই যে এই জায়গা থেকে এই যে বিল্ডিং, এইটা ওই যে সাইনবোর্ড, এই পর্যন্ত। জায়গার পরিমাণ ৪ কাঠা। এটা হলো বাড়ির রাস্তা। এই যে এই দোকান থেকে ওই যে ভদ্রলোক দোকান থেকে বেরোচ্ছে, এই পর্যন্ত। এই যে এই পর্যন্ত। এই যে সিঁড়ি, এদিকে টিন শেড। এই যে টিন শেড নিয়ে তিন ডাবল বৈধ চুলা। এই যে এই জায়গা থেকে এইদিকে জায়গার পরিমাণ ৪ কাঠা, বৈধ তিন ডাবল গ্যাস আছে। ভাড়া পাচ্ছে মাসে ১ লক্ষ টাকা। মার্কেট পজিশন জায়গা। জায়গার পরিমাণ ৪ কাঠা, বৈধ গ্যাস আছে, তিন ডাবল, ভাড়া পাচ্ছে ১ লাখ টাকা। মালিক মূল্য ৪ কোটি টাকা। মালিক মূল্য ৪ কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।